খলিফা ওমর বিন আব্দুল আজিজ আডাই বছর খেলাফতে থাকার পর মাত্র সাড়ে তিন নয় বছর বয়সে শত্রুদের বিষ প্রযোগে শাহাদত বরণ করেন তার বিরুদ্ধে অভিযোগ করা হল যে তিনি দুটি বদ্ধ ঘরে সোনাদানা ভর্তি করে রেখে গিয়েছেন যার সবই রাষ্ট্রীয় বাইতুল মাল থেকে তিনি আত্মসাত করেছেন পরবর্তী খলিফা ইয়াজিদ বিন আব্দুল মালেক অভিযোগকারীকে সাথে নিয়ে ওমরের বাড়িতে গিয়ে উক্ত কক্ষ দুটি খুললেন দেখা গেল সেখানে আছে কেবল একটি চামড়ার চেয়ার একটি পিতলের বদনা চারটি পানির কলসি অন্য ঘরে আছে একটি খেজুর পাতার যা মুছাল্লা হিসাবে রাখা হয়েছে আর আছে ছাদের সঙ্গে ঝুলানো একটি যার নিচে গোলাকার একটি বেডি রয়েছে যার মধ্যে মাথা ঢুকানো যায় ইবাদতে রাত কাটানোর সময় কাহিল হয়ে পড়লে বা ঝিমুনি আসলে এটা তিনি মাথায় ঢুকিয়ে দিতেন যাতে ঘুমিয়ে না পড়েন সেখানে একটি সিন্দুক পেলেন যার মধ্যে একটি টুকরি পেলেন যাতে ছিল একটি জামা ও একটি ছোট পাজামা আর তার পরিত্যক্ত বস্তুর মধ্যে তার স্ত্রীর কাছ থেকে পেলেন তালি দেওয়া একটা জামা ও একটি মোটা জিনশীম চাদর এ অবস্থা দেখে খলিফা কেঁদে ফেললেন এবং অভিযোগকারী ভাতিজা ওমর ইবনে ওয়ালিদ ইবনে আব্দুল মালেক লজ্জিত হয়ে বললেন আশতাক ফিরুল্লাহ আমি কেবল লোকমুখে শুনেই অভিযোগ করেছিলাম এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা পেলাম যে ইসলামী খিলাফতের খলিফাগণ এমনই মহত্তম দৃষ্টান্ত পৃথিবীবাসীর জন্য রেখে গেছেন যা শত্রুমিত্র সকলের জন্য এক চিরন্তন শিক্ষা বহন করে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন